মাথাভাঙ্গা শহরে মহিলাদের নিরাপত্তা জোর দিয়েছে কোচবিহার জেলা পুলিশ। এর জন্য অনেকদিন আগেই বিশেষ মহিলা উইনার্স টিম তৈরি করেছে পুলিশ। এই দলটি স্কুটিতে করে শহরের বিভিন্ন এলাকায় মহিলাদের সুরক্ষা দেয়। এবার তার পাশাপাশি green winners squad e bicycle নিয়ে মাথাভাঙ্গা শহরে টহল দিতে দেখা যাবে এই মহিলা উইনার্স টিমকে। শুক্রবার কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে মাথাভাঙ্গা থানায় এই সূচনা হয়। পাঁচটি ই বাইসাইকেল তুলে দেওয়া হয় নতুন উইনার্স দলকে। মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায় এ বিষয়ে জানান, এর মাধ্যমে পরিবেশ সচেতনতার বার্তা দেওয়ার পাশাপাশি নারীদের নিরাপত্তা আরও সুদৃঢ় করা যাবে। যেসব জায়গায় স্কুটি নিয়ে উইনার্স টিমের যেতে অসুবিধা হয়, সেখানে সহজে পৌঁছতে পারবে। পাঁচজনের একটি দল মাথাভাঙ্গায় থাকবে, আর জেলায় মোট পঁয়ত্রিশ জনের দল রয়েছে। নারীদের সুরক্ষায় কোচবিহার জেলা পুলিশের এই উদ্যোগে খুশি মহিলারা। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙ্গা থানার আইসি হেমন্ত শর্মা প্রমুখ।
হেমন্ত শর্মা মহাশয়, আইসি মাথাভাঙা। আজকে ফ্ল্যাগ টেক অফের মাধ্যমে আজকের এই কর্মসূচির শুভ উদ্বোধন শুরু হলো।
গ্রিন উইনার্স স্কোয়াডের কিন্তু শুভ উদ্বোধন হয়ে গেলেন, উদ্বোধন করলেন অ্যাডিশনাল এসপি।
মাথাভাঙা থানাতে আমরা উইনার্স টিমের শুভ উদ্বোধন করলাম। নারী নিরাপত্তাকে আরও বেশি করে সুনিশ্চিত করার জন্য কোচবিহার জেলা পুলিশ সবসময় সচেষ্ট আছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা মাথাভাঙাতে এই উইনার্স টিমের শুভ উদ্বোধন আমরা করলাম।
স্যার, এই যে গ্রিন উইনার্স টিম যে চালু করলেন, শুভ সূচনা হলো, মূলত তাদের কাজ কি থাকছে?
তাদের কাজ হচ্ছে বিভিন্ন যেগুলো জনবহুল জায়গা, যেমন স্কুল, কলেজ, বাজার, যেখানে মহিলাদের সমাগম ঘটে বিভিন্ন সময়, দিনের বেলা বা সন্ধ্যাবেলায়, সেসব জায়গাতে পেট্রোলিং আমরা রাখবো, পেট্রোলিং নজরদারি থাকবে। উইনার্স টিমের সঙ্গে আমরা অফিসারও দিয়ে রাখবো এবং যদি কোনো রকম কিছু আমাদের কাছে খবর আসে, আমরা ইমিডিয়েট কিন্তু ক্রাইম এগেনস্ট ওমেনের কোনো খবর বা ইনফরমেশন আসলে আমরা কিন্তু ইনস্ট্যান্ট সেখানে অ্যাকশন নেব। আমরা
কতজন সদস্য রয়েছে এই টিমে?
আমরা প্রাথমিকভাবে শুরু করেছি পাঁচজন সদস্যকে নিয়ে এখানে, আর থানা থেকে একজন আমরা লেডি অফিসার আমরা দিয়ে রাখবো এবং এদের কাজই হবে রেগুলার কোর্সে বিভিন্ন জায়গা তারা পরিদর্শন করবেন, বিভিন্ন জায়গায় তারা পেট্রোলিং করবেন, যাতে করে মহিলাদের ভেতরে আমরা আরও বেশি করে তাদের ভেতরে নিরাপত্তাকে সুনিশ্চিত করতে পারি। মাথাভাঙার মহিলারা ওনারা যারা আছেন তারা যাতে আরও বেশি বাইরে বেরিয়ে আসেন, তাদের নিরাপত্তাকে সুনিশ্চিত করার জন্য আমাদের এই উদ্যোগ।
শুধু শহরেই না সীমাবদ্ধ থাকছে না স্যার, অন্যত্র পরে পরিকল্পনা রয়েছে?
প্রাথমিক দিকে আমাদের শহরটাকে আমরা ফোকাস করছি, এরপরে আগামীতে আরো আমাদের অন্যদিকে আমাদের ফোকাস আছে, সেদিকেও আমরা নজরদারি চালাবো।
এই টিমের যে সদস্যরা রয়েছে তারাই কি তৎক্ষণাৎ পদক্ষেপ নেবে, নাকি আপনাদের আহ,
ইনফরমেশন আসলে সঙ্গে সঙ্গে আমাদের আরটি গাড়ি যাবে, অবশ্যই আমরা সেটা জানাবো।
মানে আপনাদেরকে তথ্য দেবে আহ, যারা সদস্য রয়েছে?
হ্যাঁ, অবশ্যই।